Hello viewers, video editing free কোর্সের ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকের কোন টপিক নিয়ে আলোচনা হবে। যেহেতু আমার এই ফ্রি কোর্সটি বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সাজানো হয়েছে, তাই আমি চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার। আজকে দেখব Adobe Premiere Pro twenty twenty কীভাবে কাস্টমাইজ করতে হয়। বন্ধুরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম আমরা গত ক্লাসে দেখেছিলাম যে কিভাবে Adobe Premiere Pro C C twenty twenty install করতে হয় এবং কিভাবে ডাউনলোড করতে হয়। ডাউনলোড করার পরে ইনস্টল কিভাবে করতে হয় বিস্তারিত কিন্তু আমার ভিডিওতে দেওয়া ছিল। তো আপনারা যারা আপনারা যারা এই ভিডিও ভিডিওটি দেখে সফটওয়্যারটি ডাউনলোড করে এবং ইনস্টল করতে পেরেছেন তাদের জন্য welcome. আর যারা পারেননি তাদের যদি কোথাও সমস্যা হয়ে থাকে এবং সেই সমস্যাটা কোথায়, কী সমস্যা, আমাকে আমার ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি আপনাদের সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা Adobe Premiere Pro সিসির টোয়েন্টি টোয়েন্টি আপডেট ভার্সনের কীভাবে সফটওয়্যারটি কাস্টমাইজ করতে হয় সেটি আমরা দেখাবো। তো আজকের ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন আপনার সফটওয়্যারটি কাস্টমাইজ করতে না পারবেন নিজের মতো করে, তখন কিন্তু আপনি এডিট করে ভিডিও এডিট করে আপনি সেই কমফোর্টেবল ফিল করবেন না, অর্থাৎ আপনার যে ভিডিও এডিটটা স্মুথলি আপনি কাজ করতে পারবেন না। তো সেজন্যে আমি এখন দেখাবো যে কীভাবে সফটওয়্যারটি কাস্টমাইজ করতে হয়। তো সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি আসলে আজকের এই আমি যে কোর্সটি আপনাদের জন্য চালু করেছি, আমি দীর্ঘদিন যাবতীয় আমি আরও একটি ভিডিও আপলোড করেছিলাম video editing শেখার জন্য, অনেকে আগ্রহী প্রকাশ করেছেন। সেক্ষেত্রে আমি এই সফটওয়্যারটির মাধ্যমে আমি আপনাদেরকে ফ্রি কোর্সটি করাচ্ছি। তো আমরা যদি আমাদের এই সফটওয়্যারটি ওপেন করি, প্রথমে আমাদের সফটওয়্যারটি এরকম দেখাবে, এরকম একটি ইন্টারফেস শো করবে, কারণ আমরা এখনও এই সফটওয়্যারের মাধ্যমে কোনো কাজ করিনি। ইনস্টল করার পরেই আমাদের সফটওয়্যারটি এরকম সবারই দেখাবে। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে। নিউ প্রজেক্ট বলতে আসলে কি বুঝিয়েছে? নিউ প্রজেক্ট বলতে আমরা নতুন একটি প্রজেক্ট নিয়ে কাজ করব, অর্থাৎ হতে পারে সেটা কোনো শর্ট ফিল্ম, হতে পারে কোনো গানের শুটিং, হতে পারে কোনো ফানি ভিডিও, বা আপনি যেই প্রজেক্টটি নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই প্রজেক্টটি এখানে ক্লিক করে ক্রিয়েট করতে পারবেন। আর ওপেন প্রজেক্ট লেখা আছে, দেখতে পাচ্ছেন। ওপেন প্রজেক্টের কাজ হচ্ছে আপনি কোনো একটি প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, অর্থাৎ আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করেছেন। তো যেহেতু আপনার প্রজেক্টগুলো অনেক বড় বড় হতে পারে, তো সেই প্রজেক্টটি আপনি একদিনই কমপ্লিট করা পসিবল হবে না। সেক্ষেত্রে আপনি মনে করেন যে আপনি কিছু কাজ করে রেখেছেন, সেভ দিয়ে রাখবেন, তার পরবর্তী সময় আপনি আবার ওই প্রজেক্টটা নিয়ে পুনরায় কাজ করতে পারবেন। সেই জন্য আপনাকে এই ওপেন প্রজেক্টে ক্লিক করে সেই প্রজেক্টটা নিয়ে আপনি আবার পুনরায় কাজ করার সুযোগ আছে। সেটা হচ্ছে এই দুইটা অপশনের কাজ। তো এবার আমরা কি করব, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করতে পারি অথবা ক্রিয়েট নিউ, দুইটার কাজ কিন্তু সেম। তো আমরা ক্রিয়েট নিউতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটা ইন্টারফেস অলরেডি শো করেছে। এখন এই নিউ প্রজেক্টের আপনার কাজ কি? নিউ প্রজেক্টের এখানে কিছু কাজ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন রয়েছে। এখানে আছে জেনারেল আর স্ক্র্যাচ ডিস্ক, আর এখানে একটা অপশন রয়েছে। তো আমরা এই সেটিংগুলোতে কাজ করব না, এই সেটিংগুলো যে ডিফল্ট দেওয়া আছে এগুলো ডিফল্ট থাকবে, এগুলোতে আমার তেমন আমাদের কাজে লাগে না। তো জেনারেলে আমাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে জেনারেলে যাওয়ার আগে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও টাইম কোড নামে একটা অপশন রয়েছে, অডিও, অডিও সিমপ্লেস, তারপরে আপনার ক্যাপচার। ক্যাপচারটা আপনি আসলে এইখানে যেটা ডিবি দেওয়া থাকবে এটাই দেওয়া থাকবে, এটা আপনাকে চেঞ্জ করতে হবে না। তো আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নেম, নেম নামে একটা অপশন রয়েছে। নেমে অর্থাৎ আপনি আপনার প্রজেক্টের নাম কি দিবেন সেই নামটা এখানে সিলেক্ট করে দিবেন। একটা সময় দেখা যাবে যে আপনার কম্পিউটার অনেকগুলো প্রজেক্ট নিয়ে আপনি কাজ করেছেন, অনেকগুলো প্রজেক্ট রেখেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রজেক্টে যদি নাম না দেন আপনি সেই প্রজেক্টটা অনেক সময় দরকারের সময় খুঁজে পাবেন না। তো সেজন্য আমরা এক নাম দিয়ে দেব। ধরুন আমরা এখানে নিয়ে দেব যে my first project, my first project লিখে দিলাম, যেহেতু আমরা এটা ট্রায়াল দিতেছি সেজন্য my first project লিখে দিলাম। তারপরে আপনার কাজ কি দেখুন, লোকেশন, সেকেন্ড অপশনটা রয়েছে লোকেশন। লোকেশন আপনি কোথায় দেবেন, অর্থাৎ আপনি এই ব্রাউজারে ক্লিক করে আপনি কোথায় লোকেশনটা দিতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে ইন্ডিকেট করে দিতে পারবেন। আপনি যদি ডেস্কটপে রাখতে চান তো ডেস্কটপে রাখতে পারেন, আর যদি আপনার ডকুমেন্টসে রাখতে চান বা ডাউনলোড রাখতে চান আপনার আপনার ইচ্ছা মতো রাখতে পারেন। তো আমি ডকুমেন্টসে দিয়ে দিলাম, ডেস্কটপে যেহেতু আমাদের অনেকগুলো ফাইল রাখা আছে। তো এখান থেকে আপনি ডকুমেন্টে গিয়ে একটা ফাইল ক্রিয়েট করবেন, অর্থাৎ ফোল্ডার ক্রিয়েট করে আপনি এখানে রেখে দিতে পারেন। তো আমি রাইট বাটন ক্লিক করব, নিউতে যাব, ফোল্ডার অপশনে ক্লিক করব। তো আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটি ফোল্ডার কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এই ফোল্ডারটির আমরা একটা নাম দিব, সেক্ষেত্রে আমরা রাইট বাটন ক্লিক করব, রিনেমে ক্লিক করে আমরা নাম দিয়ে দেব কি, আমাদের যে প্রজেক্টের নাম দিয়েছিলাম মাই কি দিয়েছিলাম, my new project বা my first project, my first my first project লিখে দিলাম। তো আমাদের এই অপশনটি সিলেক্ট করে আমরা সিলেক্ট ফোল্ডার দিয়ে দেব। অর্থাৎ এখন আমরা যে ফোল্ডারটি নিয়ে কাজ করব, কাজ করার পর আমরা যখন সেভ দিব, সেভ দেওয়ার পরে আমাদের এই প্রজেক্টটি আমাদের ওই ফোল্ডারে গিয়ে জমা হবে। তারপর আমাদের কাজ হয়ে গেল, আমরা এখন ওকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমরা যখন এটা ওপেন হয়ে গেল, তারপর এখানে আমাদেরকে ইন্টারফেসটি এরকম শো করবে। অর্থাৎ আপনার এখানে যেমন আমার এখানে যেমন দেখা যাচ্ছে, আপনার এখানেও সেমভাবে শো করবে। তো এখন আমরা আমাদের সেই সফটওয়্যারটি আমরা অলরেডি একটা প্রজেক্ট ক্রিয়েট করেছি। এখন আমার কাজ হবে এটাকে কীভাবে কাস্টমাইজ করতে হবে। আর কাস্টমাইজ ব্যাপারটা আপনাকে প্রথমে জানতে হবে, কাস্টমাইজটা আসলে video editing সফটওয়্যারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি যখন আপনার মতো করে এই সফটওয়্যারটি কাস্টমাইজ করে নেবেন, তা আপনি আপনার শর্টকাটগুলো আপনার মনে রাখতে হবে এবং কোথায় কি আছে আপনি জানবেন। সেক্ষেত্রে আপনি কিছু ফোল্ডার যেগুলো নিয়ে আপনি সবসময় কাজ করবেন, তো রিসেন্টলি আপনি একটা ফোল্ডার বা একটা অপশন, একটা এডিটিংয়ের যে কোনো একটা সোর্স খুঁজতে গেলে আপনাকে অনেক জায়গায় যেতে হবে, খুঁজতে হবে। তো আপনার ভিডিও এডিটিংয়ের কাজটা অনেক লেন্দি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি প্রজেক্টগুলো এখানে সাজিয়ে রাখতে পারেন, যেখানে আপনি সাথে সাথে ক্লিক করে আপনার সেই ডকুমেন্টগুলো বা সোর্সগুলো আপনি পেয়ে যাবেন। তো আমরা যেহেতু সবার প্রথমে এরকম দেখা যাবে, আমি এরকম থেকে আপনাকে প্রথমে দেখাচ্ছি। আমরা প্রথমে যাব, এর সাথে আমরা পরিচিত হব, এই প্রত্যেকটা অপশনের সাথে আমরা পরিচিত হব। তো তার আগে আমরা যদি এখানে যাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যারা ফটোশপ সরি যারা Adobe Premiere Pro C S six use করেন, সিএস সিক্সের মধ্যে কিন্তু আপনার অনেকটা যদিও দেখতে একই রকম মনে হবে, তবে আপনার এই মেনু বারটা কিন্তু এরকম আসবে না। হ্যাঁ, মেনু বারটা এরকম আসবে না, হোম পেজটা অন্যরকমভাবে আসবে। সেক্ষেত্রে আসলে কোনো ঘাবড়ানোর কিছু নাই, আপনারা এটাও দেখে নেবেন। আর এইটা যখন আপনি শিখবেন ওইটা অটোমেটিকলি পারবেন, কারণ adobe সিএক্স সিক্স থেকে আপডেট ভার্সন হচ্ছে এইটা। তো দেখতে পাচ্ছেন আমরা বাম পাশে গেলাম, এখানে লেখা আছে প্রজেক্ট my first project, প্রজেক্টের নাম দিয়েছিলাম আমরা my first project. এখন আমরা এখান থেকে কিন্তু আরও কয়েকটা, আরও কতগুলো প্রজেক্ট নিয়ে কিন্তু একসাথে কাজ করতে পারবো। হ্যাঁ, তো আচ্ছা, তারপরে এখন আমরা এই অপশনটাকে ক্লোজ করে দিব। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের যে চারটি দেখতে পাচ্ছেন, এই একটি বক্স, এই একটি বক্স, এই একটি বক্স, এই একটি বক্স, আমরা চারটি বক্স দেখতে পাচ্ছি। আমরা চারটি বক্সের কি কাজ এবং এই চারটি বক্সের কি কি নাম, এর সাথে আমরা পরিচিত হব। তো আমি প্রথমে একটি একটি করে প্রত্যেকটি বক্সে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা চাইলে নোট করে নিতে পারেন। আমি দেখাচ্ছি, এই একটি বক্স দেখতে পাচ্ছেন ছোট করে, এই বক্সটির নাম হচ্ছে মেনু বার। অর্থাৎ এখানে অনেকগুলো অপশন রয়েছে, assembly, editing, colour, effects, audio, graphics, অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলোর ভিতরে আবার অসংখ্য টুলস রয়েছে, প্রোগ্রাম রয়েছে, সেগুলো আপনি ইউজ করে আপনার এডিটিংয়ে video editing করতে পারবেন। তো এগুলার প্রত্যেকটিরই কাজ আমি ধারাবাহিকভাবে দেখাবো, তো আপনারা সাথে থাকুন। তো আমরা এখন পরিচিত হব যে আমাদের চারটে বক্স আছে, এই একটি, দুইটি, তিনটি, চারটি বক্স, চারটি বক্সের সাথে আমরা পরিচিত হব। প্রথমে দেখতে পাচ্ছেন যে আমাদের এই একটি বক্স, এই বক্সটির নাম হচ্ছে সোর্স প্যানেল। সোর্স প্যানেল, এখানে বাম পাশে লেখা আছে সোর্স নামে একটি লেখা, এটি হচ্ছে আমাদের সোর্স প্যানেল। আর এই নিচে আরেকটি বক্স রয়েছে, এই বক্সটির নাম হচ্ছে স্টোরেজ বলতে পারবেন অথবা মেমোরিও বলতে পারবেন, কিন্তু adobe premiere pro ভাষায় এটাকে সিকোয়েন্স বলা হয়, সিকোয়েন্স প্যানেল। এটা হচ্ছে সোর্স প্যানেল আর এটা হচ্ছে সিকোয়েন্স প্যানেল। অর্থাৎ আপনি যে ভিডিও নিয়ে কাজ করবেন, আপনার একাধিক ফুটেজ নিয়ে কিন্তু একটা ভিডিও মেক করে থাকেন। তো একাধিক যেই ভিডিওগুলা, যেই ফুটেজগুলা, তার মধ্যে কিছু অডিও ফুটেজ থাকবে, কিছু ভিডিও ফুটেজ, ইমেজ থাকবে। সেই ইমেজ এবং ভিডিও, অডিও সবগুলো নিয়ে এখানে আপনি এই স্টোরেজে জমা রাখবেন। অর্থাৎ এই সোর্স প্যানেলে আপনি জমা রেখে এখান থেকে আপনি এই স্টোরেজ থেকে কিন্তু আপনার ফুটেজগুলো নিয়ে কাজ করতে পারবেন। তারপরে আমরা এই একটি ঘর দেখতে পাচ্ছেন, এই বক্সটির নাম হচ্ছে working place. Working place working place বলতে পারেন অথবা টাইমলাইনও বলতে পারবেন। এটা দুটি নাম রয়েছে, ওয়ার্কিং এরিয়া অথবা টাইমলাইন। এইখানে আপনার ভিডিওগুলো টোটাল ফুটেজগুলো নিয়ে এখান থেকে আপনি কাজ করবেন। এখান থেকে আপনি এডিট করার পরে আপনি এই ভিডিওর যে প্রিভিউটা এডিট করার পর যে প্রিভিউটা দেখতে পারবেন, সেই দেখতে পারবেন হচ্ছে আপনার এই বক্সে, অর্থাৎ এই বক্সটির নাম হচ্ছে প্রিভিউ মনিটর। প্রিভিউ মনিটরের কাজ হচ্ছে আপনি এখান থেকে যে ভিডিওটা এডিট করলেন, এই এডিট করার পরে আপনার ভিডিওটি দেখতে কেমন দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার এই প্রিভিউ মনিটরে দেখতে পারবেন। তো আমরা চারটি বক্সের নাম জেনে গেলাম এবং কাজও জেনে গেলাম। সোর্স প্যানেলের কাজ হচ্ছে আপনি যখন এখান থেকে প্রজেক্টটা অরিজিনাল ভিডিওটা আসলে দেখতে কেমন ছিল সেই প্রিভিউটা দেখার জন্য আপনি এখান থেকে এই এই সোর্স প্যানেলে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওটি অরিজিনাল কেমন ছিল। এখান থেকে আপনি ভিডিওটি কাট করে অথবা কিছু অংশ রেখে কিছু অংশ বাদ দিয়ে আপনি যতটুকু আপনার প্রয়োজন সেই অংশটুকু আপনি এখান থেকে টাইমলাইনে এনে কাজ করতে পারবেন। তো এটার প্রিভিউ আপনি দেখতে পারবেন সোর্স প্যানেলে। আর এডিট করার পরে আপনি অরিজিনাল যে ভিডিও এডিট করার পরে আপনার যেই ভিডিওটা কেমন দেখাবে সেই সোর্স প্যানেল এই সেই এডিট করার পরে আপনি এই প্রিভিউ মনিটরে আপনি সেই ভিডিওটি দেখতে পারবেন। তারপরে আমরা দেখব, দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে ছোট্ট একটি বক্স রয়েছে, এটার নাম হচ্ছে টুলবার। এই টুলবারে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো টুল রয়েছে, যে টুলসের মাধ্যমে আপনি আপনার ভিডিও এডিট করার ক্ষেত্রে এই টুলসগুলোর ব্যবহার রয়েছে। তো এই ভিডিও এডিট করার ক্ষেত্রে এই টুলসগুলোর একাধিক ব্যবহার আমি দেখাবো ধারাবাহিকভাবে। তারপরে আমরা দেখব, তারপরে আমরা আরও একটি বক্স দেখতে পাচ্ছি ডান পাশের কর্নারে। এই বক্সটির নাম কি এবং এই বক্সটির কি কাজ? দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বক্স, এই বক্সটির নাম হচ্ছে সাউন্ড ইন্ডিকেটর। সাউন্ড ইন্ডিকেটরের কাজ কি? আপনি যখন ভিডিও এডিট করবেন, আপনার যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে অডিওটা ইউজ করবেন সেই অডিওটার ভলিউম এবং সেই অডিওর যে সিকোয়েন্স কেমন হবে, অর্থাৎ আপনি যখন কথা বলবেন তখন আপনার ভলিউমটা এখানে কথার সাউন্ডের উপর ডিপেন্ড করে আপনার আপ ডাউন হবে। আপ এবং ডাউন এই দুইটা কাজ আপনি এখান থেকে দেখতে পারেন। অর্থাৎ আপনার ভলিউম, আপনার ব্যাকগ্রাউন্ডের ভলিউমটা আপনি কত রাখতে চাচ্ছেন, কত হচ্ছে, কখনো কমতেছে কখনো বাড়তেছে, এটা আপনি এখান থেকে মনিটরিং করতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা জেনে গেলাম যে আমাদের চারটা বক্সের কি কি কাজ এবং কি কি নাম। আমরা আরেকবার একটু বলে রাখি। এটা হচ্ছে আমাদের সোর্স প্যানেল, এটা হচ্ছে আমাদের স্টোরেজও বলতে পারি, মেমোরিও বলতে পারি, অথবা সিকোয়েন্স প্যানেলও বলতে পারি। এটা হচ্ছে আমাদের টাইমলাইন, আর ওয়ার্কিং প্লে ওয়ার্কিং প্লেসও বলতে পারেন অথবা টাইমলাইনও বলতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রিভিউ মনিটর, অর্থাৎ আমাদের ভিডিও এডিট করার পরে ভিডিও এডিট করার পরে আমরা যে প্রিভিউটা দেখতে যাচ্ছি সেটা আমরা এই মনিটরের মাধ্যমে দেখতে পারবো। তো এখন আমরা দেখব যে আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করব। একটি প্রজেক্ট নিয়ে কাজ করতে গেলে আমার এখানে প্রথমে প্রজেক্টটা এখানে আনতে হবে। এখান থেকে আমি প্রজেক্টটি টাইমলাইনে এনে কাজ করব। তা আমি প্রজেক্টটি কীভাবে এখান থেকে আমার ভিডিওগুলো বা আমার ফুটেজগুলো আনবো সেই জন্যে আমি কয়েকটি প্রসেস রয়েছে আমি দেখাচ্ছি। প্রথমত আপনি আপনার যেই ফুটেজটি এখানে আনবেন সেক্ষেত্রে আপনাকে এখানে ডাবল ক্লিক করতে পারবেন। আমি ডাবল ক্লিক করলাম, করার পরে দেখতে পাচ্ছেন যে আমার লোকেশন চাচ্ছে যে আমি কোথায় থেকে সেই আমার ফুটেজটি আনতে চাচ্ছি। তো আমি আমার ফুটেজটি ডেস্কটপে রেখেছি। ধরুন আমি ডেস্কটপ থেকে একটা ফুটেজ আমি আনবো। ধরুন আমি এই ভিডিওটি আমি ক্লিক করে ওপেন দিয়ে দেব। অর্থাৎ আমার এই সিকোয়েন্স প্যানেলে আমার একটি ভিডিও কিন্তু অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। অর্থাৎ আমি এই ভিডিওটি এখন এখানে এনে কাজ করতে পারবো। তো এই একটি পদ্ধতি রয়েছে, আমি এটাকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর এটা চলে গিয়েছে। তারপরে আমি আরও একটি পদ্ধতিতে ভিডিওটি ইনপুট করতে পারবো। সেটা হচ্ছে আমি এখান থেকে যদি রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ইনপুট নামে একটা অপশন আছে। আপনি যদি এই ইনপুটে ক্লিক করেন, ইনপুটে ক্লিক করার পরে কিন্তু আপনাকে সেম অপশনটাই দেখাচ্ছে। আপনি চাইলে এখান থেকেও ভিডিওটি ইনপুট করতে পারেন। আরও একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস I যদি আপনি চাপেন, কন্ট্রোল প্লাস I চাপলে কিন্তু আপনাকে সেম অপশনটি আবার নিয়ে যাবে। আপনি এখান থেকেও কিন্তু ভিডিওটি ইনপুট করতে পারেন। তা আমরা অলরেডি তিনটে অপশন দেখেছি। আমরা আরও একটা অপশন আছে, আপনি ফাইলে যাবেন, ফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন ইনপুট নামে আরও একটি অপশন রয়েছে। ডান পাশে লেখা আছে কন্ট্রোল প্লাস I, এটা দিলেও হবে, অথবা আপনি শর্টকাট ইউজ করতে না চাইলে এখান থেকেও করতে পারেন ইম্পোর্টে। আমরা যদি ইম্পোর্টে ক্লিক করি, সেমভাবে কিন্তু আমাদের সেই ভিডিওটি ইনপুট করার অপশন চলে এসেছে। আপনি চাইলে এখান থেকেও এই ভিডিওটি কি ইনপুট করতে পারেন। তো আমরা ওপেন দিয়ে দেব। তো আমরা এই ভিডিওটি ইনপুট করলাম। তো আমরা চারটি অপশন দেখলাম কিভাবে আপনি একটি ভিডিও সোর্স প্যানেলে ইনপুট করবেন। এবার এই ভিডিওটার মাধ্যমে আমরা এই সি সোর্স প্যানেলের কাজটা কি, এই সোর্স প্যানেলের কাজটা আমরা দেখব। ধরুন আমাদের অরিজিনাল ভিডিও হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটাকে আমরা অরিজিনাল ভিডিওটা দেখব, আমরা ডাবল ক্লিক করব। এই ভিডিওতে ডাবল ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের সোর্স প্যানেলে সেই ভিডিওটা চলে গিয়েছে। তো এখান থেকে আমরা কি কি কাজ করতে পারি দেখুন। আমরা যদি ভিডিওটাকে প্লে দিই, আমাদের ভিডিওটা হচ্ছে এরকম। তো আমি আমি চাচ্ছি যে আমার ভিডিওটি এতটুকু, আমার ভিডিও এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ সাতাশ সেকেন্ড আমার এই ভিডিওটি। তো সাতাশ সেকেন্ডের মধ্যে আমি চাচ্ছি যে আমার এই ভিডিওটি সাতাশ সেকেন্ড আমার দরকার নেই। আমি চাচ্ছি যে কোন অংশটি আমি আমার ভিডিওটি নিয়ে কাজ করব সেই অংশটি আমি এখান, আপনি চাইলে এখান থেকে আপনার সেই ভিডিওটি এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি সেই ভিডিওটি এখানে রেখে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি যখন এই ভিডিওটি, আমার ভিডিওটি অডিওটি একসাথে এখানে আসছে, আপনি যদি চান যে আমার শুধুমাত্র ভিডিওটি দরকার, আমি অডিওটি আনবো না, সেক্ষেত্রে আমি যদি এটাকে ডিলিট করে দিই, দেখতে পাচ্ছেন এখানে আমার কার্সর রাখার পরে একটা লেখা আসছে ড্রাগ ভিডিও অনলি, অর্থাৎ শুধুমাত্র ভিডিওটি যদি আপনি এখান থেকে এনে কাজ করতে চান তাহলে আপনি এই অপশনে ক্লিক করে টেনে এনে এখানে ছেড়ে দিতে পারেন। তার মানে দেখছেন এখানে কিন্তু আপনার শুধুমাত্র ভিডিওটি চলে এসেছে, আপনার অডিওটি আসেনি। এবার যদি আপনার মনে হয় কখনো যে আমার ভিডিওটি দরকার নেই, আমার শুধুমাত্র এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে অডিওটি ইউজ করা হয়েছে সেই অডিওটি আমার দরকার, সেক্ষেত্রে আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন, আমি কার্সর রাখার পরে লেখা আসছে ড্রাগ অডিও অনলি। আপনি চাইলে এটাকেও ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিতে পারেন। তাহলে কি হলো, প্রথমে আমরা দেখলাম যে ভিডিওটাকে যদি আমরা টোটাল ভিডিওটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিই তাহলে অডিও প্লাস ভিডিও আমাদের একসাথে চলে আসতেছে। আবার আপনি চাইলেও ভিডিও এবং অডিও দুটোই আলাদাভাবে এনে কাজ করার সুযোগ পাচ্ছেন। এইবার আমি এটাকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমাকে আরেকটা সুযোগ থাকে, সেটা হচ্ছে আমরা যদি চাই এইখান থেকে না এনে, সোর্স প্যানেল থেকে না এনে যেই সিকোয়েন্স প্যানেল আছে, সিকোয়েন্স প্যানেল থেকে যদি আমরা টোটাল ভিডিওটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এনে এখানে ছেড়ে দেই, তাহলেও কিন্তু আমাদের সেই প্রজেক্টে এখানে কাজ করতে পারবো। দেখুন, এখান থেকে আমি আমার ভিডিওটি আমি আলাদা আলাদা করে আনতে পেরেছি, এখান থেকে কিন্তু আমি আলাদা আলাদা করে আনতে পারিনি, এখান থেকে আলাদা করে আনার কোনো সুযোগ নাই। তা আমরা জানলাম যে আমরা সোর্স প্যানেল থেকে একটা ভিডিও এবং অডিও আমরা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে আনতে পারবো, কিন্তু সিকোয়েন্স প্যানেল থেকে আমরা ভিডিও এবং অডিও আলাদা আনার কোনো সুযোগ নাই, একসাথে আমাদেরকে আনতে হবে। এখন প্রশ্ন হলো যে এখানে আনার পরে কি আমরা এটাকে আলাদা করতে পারবো না? হ্যাঁ, এখানে আনার পরেও কিন্তু আমরা দুইটা অপশন আছে, অডিও ভিডিওকে আলাদা করার আমাদের পদ্ধতি আছে, আমরা সেটা এখন দেখব। আপনি যদি মনে করেন আমাদের এই অডিওটা দরকার নাই, শুধুমাত্র ভিডিওটি নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনি এই ভিডিওর উপরে কার্সর রেখে আপনি রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আনলিঙ্ক নামে একটা অপশন আছে, আনলিঙ্কে ক্লিক করবেন। আনলিঙ্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আপনি ভিডিওটি কিন্তু চাইলে আপনি মুভ করতে পারতেছেন, আবার অডিওটি কিন্তু আলাদা চাইলে আপনি মুভ করতে পারতেছেন। কিন্তু দেখুন, যদি এই ভিডিওটি আমরা আগের মতো দেখি তাহলে দেখবেন যে আগের মতো যদি আমরা করি, ধরুন আমরা এখান থেকে আবার টেনে আনলাম, আনার পরে দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে কিন্তু আলাদা করতে পারবেন না। দেখুন, আমরা যখন একটাকে মুভ করতেছি তখন একটার সাথে কিন্তু দুইটাই একসাথে মুভ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ভিডিও এবং অডিও দুইটাই কিন্তু আপনার গ্রুপ হয়ে আছে। তা আমরা আনলিঙ্ক করব কীভাবে? আমরা রাইট বাটন ক্লিক করব, আনলিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার প্রয়োজনে আপনি যদি ভিডিওটি রাখতে চান তাহলে ভিডিওটি রাখবেন, অডিওটি যদি আপনার দরকার না হয় আপনি অডিওটিকে ডিলিট করে দিতে পারবেন। এখন আপনি দুইটি অপশন নিয়ে কিন্তু কাজ করতে পারতেছেন আলাদা আলাদা। আচ্ছা, তো এখন আমরা দেখলাম হচ্ছে কিভাবে ভিডিও ফুটেজ আপনি টাইমলাইনে এনে কাজ করবেন এবং কাজ করার সময় আপনাকে যে ভিডিও এবং অডিও দুইটাকে কিভাবে আপনি আলাদা করতে পারবেন সেই প্রসেসটা আমরা এখন দেখলাম।
আচ্ছা, আমরা আজকে এই পর্যন্ত কি দেখব, পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব অন্যান্য টপিক নিয়ে। তার আগে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে আপনি এখান থেকে যে আমাদের কিছু ইফেক্টস লাগবে আপনার এই সফটওয়্যারটি কাস্টমাইজের ক্ষেত্রে আপনার আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু আছে, সেটা হচ্ছে আপনি ইফেক্টে ক্লিক করবেন। আপনি ইফেক্টসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডান পাশের কর্নারে preset, Lumetri preset, audio effects, audio transition, video effects, video transition নামে অনেকগুলো অপশন আছে। এখন কাজের ক্ষেত্রে আমাদের এখান থেকে অনেকগুলো টুলস আছে, আমাদের যে কোনো একটা টুলস ব্যবহার করা লাগতে পারে। সেক্ষেত্রে আমরা বারবার ইফেক্টসে ক্লিক করে এগুলাকে খোঁজা, প্রত্যেকটা ফাইলের মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন যে অসংখ্য টুলসের ব্যবহার রয়েছে। আপনি যদি ভিডিও ফ্রি ক্লিক করেন, এখানে দেখেন অসংখ্য ইফেক্টস রয়েছে। আপনি এইভাবে খুঁজতে খুঁজতে আপনার অনেক সময়ের ব্যাপার। সেক্ষেত্রে আমরা এখান থেকে এটাকে ডান পাশে কর্নারে রেখে দিব, যেন আমরা সহজেই এখান থেকে ইউজ করতে পারি। সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে সার্চ দিয়ে বের করতে পারবেন। অর্থাৎ আমি যদি এখান থেকে দেখাই, ধরুন আমার একটা অপশন আমার অ্যাডজাস্ট, এখানে অ্যাডজাস্ট ক্লিক করার সাথে সাথে আমরা এখানে কিন্তু অ্যাডজাস্ট লেখাটা চলে এসেছে। অর্থাৎ যেই ইফেক্টটা আপনি ইউজ করতে চাচ্ছেন সেই ইফেক্টটার নাম লিখে সার্চ করলে কিন্তু এখানে আপনার সেই ইফেক্টটা আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই সার্চিং অপশনটা আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আপনি এটাকে ছোট করে ডান পাশে এভাবে রেখে দিতে পারেন আপনার কাজের সুবিধার্থে, যখন প্রয়োজন হবে সেটা আপনি এখান থেকে মুভ করে নিয়ে আসতে পারবেন। তারপর আমাদের কাজ হচ্ছে, আপনি উপরে দেখতে পাচ্ছেন টাইটেল বারে উইন্ডো নামে একটা অপশন রয়েছে। এই উইন্ডো থেকে আপনি এখানে অনেকগুলা সোর্স প্যানেল রয়েছে, সোর্স রয়েছে, সেই সোর্সগুলোকে আপনি এখানে অ্যাক্টিভ করে দেবেন। যেমন আমাদের কাজের ক্ষেত্রে কি কি লাগতে পারে, হিস্টোরি লাগতে পারে, এই ইফেক্টস, ইফেক্টস কন্ট্রোল, আপনাদের এখানে যদি এগুলো অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ থাক, যদি নাও থাকে আপনি এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। সেখানে আমাদেরকে এগুলা প্রয়োজন হবে কাজের ক্ষেত্রে। এগুলার কাজ আমি বিস্তারিত ধারাবাহিকভাবে দেখাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই পর্যন্ত আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমাদের এই ভিডিও এডিটিংয়ের যে কোনো একটি টপিক নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে একটি ফুল প্রজেক্ট নিয়ে kivabe edit করতে হয়, এডিট করার পরে এটাকে প্রফেশনালি কীভাবে কাস্টমাইজ করতে হবে সেটা আমরা বিস্তারিত দেখব। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আপনাদের জন্য ফ্রিতে ফুল কোর্সটি আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত দেখাবো। আমরা এই video editing কোর্স শেষ করার পরে আমরা আরও একটি নতুন ফ্রি কোর্স নিয়ে আসতেছি, যেখান থেকে আপনি অনলাইনে কীভাবে আর্ন করবেন, ডাটা এন্ট্রি করে আপনি কিন্তু মাসে ইনকাম করতে পারবেন, সেটা আমরা বিস্তারিত দেখাবো। সেই ভিডিওটা এবং সেই কোর্সটা আমরা আসতেছে আমরা video editing কোর্স শেষ করার পরে। তারপরে ইউটিউব মার্কেটিং নিয়ে আমরা পরবর্তী সময় কোর্স চালু করতে যাচ্ছি, সেই কোর্সটিও আপনাদের জন্য ফ্রিতেই থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।